বয়স্কদের জয়েন্টের ব্যথা কেন বেশি হয়? কার্টিলেজ ক্ষয়ের কারণে জয়েন্টে ব্যথা বাড়ে, বিশেষ করে হাঁটু, কোমর ও কাঁধে ব্যথা বেশি হয়। হাড় ও জয়েন্টের সমস্যা কি শুধু বয়সের কারণে হয়? না, অতিরিক্ত ওজন, ব্যায়ামের অভাব, হরমোনের পরিবর্তন এবং অপুষ্টিও দায়ী। মহিলাদের হাড়ের সমস্যা বেশি হয় কেন? মেনোপজের পর হরমোনের পরিবর্তনের কারণে হাড় দ্রুত দুর্বল হয়ে যায়। জয়েন্টের ব্যথা কি সারানো যায়? পুরোপুরি সারানো যায় না, তবে সঠিক চিকিৎসা ও নিয়ম মেনে চললে নিয়ন্ত্রণে রাখা যায়। কোন খাবার হাড়ের জন্য ভালো? দুধ, ডিম, মাছ, বাদাম, সবুজ শাকসবজি ও ডাল হাড় শক্ত রাখতে সহায়ক। কোন ধরনের খাবার এড়ানো উচিত? অতিরিক্ত লবণ, সফট ড্রিঙ্ক, তেলে ভাজা ও অ্যালকোহল হাড় ও জয়েন্টের ক্ষতি করে। বয়স্কদের ক্যালসিয়ামের অভাব হলে কি হয়? হাড় ভঙ্গুর হয়, অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ে এবং পেশিতেও দুর্বলতা দেখা দেয়। বয়স্কদের কোন ভিটামিন সবচেয়ে বেশি প্রয়োজন? ভিটামিন ডি ও ক্যালসিয়াম সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এগুলি হাড়কে শক্ত রাখে। অতিরিক্ত ওজন হাড় ও জয়েন্টে কিভাবে প্রভাব ফেলে? অতিরিক্ত ওজন হাঁটু ও কোমরে চাপ সৃষ্টি করে, ফলে ব্যথা ও ক্ষয় দ্রুত হয়। জয়েন্টের সমস্যা কি ফিজিওথেরাপি দিয়ে কমানো যায়? হ্যাঁ, ফিজিওথেরাপি ব্যথা কমায় ও জয়েন্ট সচল রাখতে সাহায্য করে। রাতে জয়েন্টে ব্যথা কেন বাড়ে? রাতে নাড়াচাড়া কম হয়, রক্ত সঞ্চালন কমে যায়, ফলে ব্যথা বাড়ে। ধূমপান কি হাড় দুর্বল করে? হ্যাঁ, ধূমপান ক্যালসিয়াম শোষণ কমায় এবং হাড় ভাঙার ঝুঁকি বাড়ায়। ফিশ অয়েল কি কাজে দেয়? ফিশ অয়েলে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ব্যথা কমিয়ে জয়েন্টে আরাম দেয়। হাড়ের জয়েন্টে ফোলা কেন হয়? অতিরিক্ত নাড়াচাড়া বা আর্থ্রাইটিসের কারণে জয়েন্ট ফুলে যেতে পারে। সার্জারি কি সবসময় দরকার হয়? শুধু মারাত্মক ক্ষেত্রে, যেমন হাঁটু বা হিপ সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হলে সার্জারি দরকার হয়। হাঁটুর ব্যথা কমানোর উপায় কী?
ওজন নিয়ন্ত্রণ, হালকা ব্যায়াম এবং চিকিৎসকের ঔষধে নিয়ন্ত্রণ সম্ভব। প্রতিদিন কতক্ষণ রোদে থাকা উচিত? প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রোদে থাকলে শরীরে ভিটামিন ডি তৈরি হয়। বেশি সময় বসে থাকলে কি জয়েন্টের সমস্যা হয়? হ্যাঁ, এতে রক্ত সঞ্চালন কমে যায় ও জয়েন্ট শক্ত হয়ে যায়। বয়স্কদের জন্য সবচেয়ে নিরাপদ ব্যায়াম কী? হাঁটা, সাঁতার, হালকা যোগব্যায়াম ও স্ট্রেচিং সবচেয়ে নিরাপদ। হাড় ও জয়েন্ট সুস্থ রাখতে করণীয় কী? সুষম খাবার, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত রোদ, ওজন নিয়ন্ত্রণ, ধূমপান, অ্যালকোহল এড়ানো এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলাই সবচেয়ে জরুরি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের সচেতন করবেন।